কি গেল কই ঠাডা ভাঙ্গা রোদ্দুরের মধ্যে?
গেলাম ওই জাহাঙ্গীর ভাই ওই যে ঠোঁটার কুলে যে পুকুর ডালে না, হ্যাঁ পুকুর দিয়ে ধরছে, মেলা মাছ পাইছে।
হ্যাঁ,
হ্যাঁ বাজারে নেবে কি মাছ, হ্যাঁ আগে জায়গায় কিনে লাইছে মানুষ সব। তা মুই ওই কই মাছ পাইলে মেলা, মুই কই মাছই আনছি খালি।
তো তুমি কি আনছো?
এই ব্যাগে দেখে বসবে না, এই সে
ডালো।
মাছ সুন্দর আছে দেখ পানে, মাছ কয়টা একটা বড় বড় কই আছে, এই কয়টা কই
হোল মাছ পাই না?
হোল মাছ পাইছে। হ্যাঁ চাহিদা তো মুই এই কই পাইছি, এই ভাগ্যের ব্যাপার। দেখছো
নেছে কত?
চাইলে 550 টাকা, আমি কই 550 পাঁচশো না 500 টাকা লইয়েছি। এখানে 1.5 কেজির মতো কই মাছ আছে। বাজারে যদি 600 টাকার কেজি হয় হাতে তো মেলা ঠা হয়, সেই হিসাব বাদ পুকুর পারে গেছি কিনে লইছি 500 টাকা দিছি। তাজা কই মাছ আর পাওয়ানো যায় না সবসময়। মাছগুলো এখন কাটতে নিম, কই মাছ কাটতে নিম নিজে নিজে।
কই গাঙ্গে যাই কি করবি?
আমি যেতেছি গাঙ্গে বাইলে মাছ ধরতে।
এখন এটা সুন্দর করে লবণ দিয়ে ধুই নেবো, তারপর রান্না করবো। দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, তারপর দিলাম রসুন বাটা, তারপর দিলাম জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ স্বাদ মতো। কষানোর জন্য দিয়ে দিলাম পানি। প্রথমে ডিম দেবো, ডিমটা শক্ত তারপর মাছ দেবো। কষানো হয়ে গেছে, তেল আলাদা হয়ে গেছে মশলা দিয়ে। এখন এই আগে ডিম দিয়ে দেবো, মাছের ডিম। মাছ দিয়ে ডিম বেরিয়েছে কথা না, ডিম দিয়ে আগে দেবো, ডিমটা আগে দিয়ে শক্ত করে তারপর অন্যান্য জিনিস দেবো। এখন দিয়ে দেবো এই কই মাছগুলো সব দিয়ে দেবো। মাছ কষানো হয়ে গেছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে দেবো মাছ সেদ্ধ হওয়ার জন্য।
ডাকিয়ে রাখছি, 5-7 মিনিটের মধ্যে হয়ে যাবে। তরকারি হয়ে গেছে, আর উঠে গেলাম। রান্না হয়ে গেছে, এখন এইটা গরম ভাত খামো সবাই। রান্না হয়ে গেছে, এখন ভাত নিয়ে খামো। মেয়ে টাকি মাছ পছন্দ করে, মেয়ে টাকি মাছ দিয়ে একটা টাকি মাছ দিলাম।
বাবা, আমি কিন্তু শাকও খাবো।
আমি কই মাছ নিতে আসি। দেখি কেমন লাগে।
অন্বেষা খাও।
অনেক মজা হয়েছে।
অন্বেষা কেমন হয়েছে?
মজা।